হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো খুবই উপকারী একটা জিনিস, বিশেষ করে গৃহিণীদের এটা উপকারে আসবে। তো চলেন দেখা যাক কি জিনিস। তো দেখেন, আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি। এবার আমি এই আটার সাথে কিছুটা সরিষা তেল দিয়ে দিলাম। এবার আমি আটার সাথে সরিষার তেলগুলো ভালোভাবে মিক্স করব আর সাথে একটু পানি দিয়ে নিব। দিয়ে নেওয়া শেষ। এবার আমি এখানে একটা দেখেন সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা দিয়ে কি করব তাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের অনেকেরই ঘরে কাঠের ফার্নিচারগুলোতে দেখবেন ডিজাইনের ভিতর দিয়ে অনেক ময়লা জমে থাকে, যেগুলো আমরা কাপড় দিয়ে মোছার পরও যেগুলো আমরা ভিতরে যে ময়লাগুলো থাকে ওইগুলো আমরা মুছতে পারি না। তো সেই জন্য দেখেন আমি এখানে যেভাবে একটা ডো তৈরি করে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে একটা ডো তৈরি করে নেবেন। আর এভাবেই ফার্নিচার, খাট হোক, চেয়ার হোক, যেটাই হোক, এই সেটাতে একটু ডলে ডলে এভাবে ময়লাগুলো এভাবে উঠিয়ে নিতে পারবেন খুবই সহজে। আর আপনারা এই পদ্ধতিটা অবশ্যই ফলো করবেন, দেখবেন আপনাদের ফার্নিচারগুলো খুব ঝকঝকা থাকবে, খুব পরিষ্কার থাকবে এভাবে যদি আপনারা ময়লাগুলো উঠিয়ে ফেলেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।